নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। কারণ আমার যারা Facebook বন্ধু বান্ধবী, মেসেঞ্জারের বন্ধুবান্ধব এবং হোয়াটসঅ্যাপে যারা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য এবং কমেন্ট করার জন্য এবং শেয়ার করার জন্য। Thank you. আচ্ছা, আজকে আমি রেখা সম্বন্ধে বলবো, হাতের রেখা সম্বন্ধে, তার প্রতিকারও বলবো এবং জন্মছকে আপনার যদি রবি এবং বুধ একই ঘরে থাকে, তারাও এই হাতের রেখা সম্বন্ধে জেনে নিন, একই প্রেডিকশান হবে। রবি বুধ জন্মছকে যদি একই ঘরে থাকে এবং হাতে যদি রবি বুধ রেখা একসঙ্গে মিলিত হয়, তাদের প্রতিকার কিন্তু একটাই হবে, একই প্রতিকার হবে। জন্মছকে রবি বুধ একসাথে প্লাস হাতে রবি রেখা বুধ রেখা যদি একসঙ্গে কালেকশান হয়, তাহলে কিন্তু প্রতিকার কিন্তু একটাই হবে। যাদের জন্মছকে রবি বুধ একসাথে আছে, যাদের হাতে রবি রেখা বুধ রেখা একসাথে মিলিত হয়েছে, প্রতিকার কিন্তু একই হবে। আপনারা জেনে নিন, দেখে নিন কী কী সমস্যা হবে, কী কী সমাধান আছে, সেটা পুরোটাই আমি আজকে আপনাদের প্রত্যেকটা রেখা ধরে এবং রবি বুধ বুধাদিত্য যুগ ধরে, রবি বুধ বুধাদিত্য যোগ ধরে কিন্তু আজকে আমি কথা বলবো। যাদের ছক আছে তারাও দেখবেন, যাদের ছক নেই তারাও কিন্তু এটা দেখে প্রতিকার করবেন। দুজনের জন্যই কিন্তু এই প্রতিকার। দেখে নিন, যাদের ছকে দেখতে পাচ্ছেন, যাদের ছকে এই ধরনের এই ধরনের রবি রেখা থেকে একটা রেখা নিচে মঙ্গলের রেখায় গেছে, বুধের থেকে একটা রেখা মঙ্গলের রেখায় গেছে এবং রবির থেকে একটা রেখা এসে এরকমভাবে মিলিত হয়েছে। রবি রেখা এবং বুধ রেখা একসাথে মিলিত হয়েছে। দেখে নিন, এই রবি রেখা হচ্ছে আমাদের এই যে কনিষ্ঠ আঙুলের পাশে এই যে আঙুলটা, এটা হচ্ছে রবি রেখা, রবির আঙুল। এই রবি রেখার থেকে যদি এরকম রেখা এসে আপনার এবং বুধের এই যে কনিষ্ঠ আঙ্গুল, এই রেখা থেকে একটা রেখা এসে যদি একসঙ্গে মিলিত হয়, এই দেখুন মিলিত হয়েছে, এই দুটো রেখা যদি এসে একসাথে মিলিত হয়, তাহলে এই রেখা থেকে আপনি কি কি সফলতা পাবেন? আর যাদের ছকে রবি বুধ একসাথে আছে তারা কি ধরনের সফলতা পাবেন?
তারাও দেখে নিন। যাদের জন্মছক নেই তারাও দেখুন, যাদের জন্মছক আছে তারাও দেখুন। সকলের জন্যেই কিন্তু এই ভিডিওটা। আচ্ছা, আপনার জন্মছকে যদি রবি বুধ একসঙ্গে থাকে বা রবি রেখা বুধ রেখা যদি একসাথে থাকে, যেই রেখাটা আমি আপনাদের দেখালাম, আপনাদের হাতের মধ্যে এঁকে দেখালাম, এই দুটো জিনিস যদি আপনাদের থাকে, এরা কিন্তু খুব ব্যবসা করতে ভালোবাসে। এদের ব্যবসায় কিন্তু খুব উন্নতি আছে। ব্যবসায় যোগ দিন, ব্যবসায় উন্নতি করতে পারবেন। ব্যবসায় যে লেগে থাকার টেন্ডেন্সি এদের মধ্যে থাকবে। রবি বুধ একসঙ্গে থাকলে বা রবি রেখা বুধ রেখা যদি একসঙ্গে মিলিত হয়, যে কোনো কাজে সফলতা এরা কিন্তু পাবে। কারণ এরা কিন্তু একটা কাজের প্রতি বুদ্ধি দিয়ে এবং মান সম্মানের সাথে কিন্তু এরা সেই কাজটা করবে, কাজে কিন্তু সফলতা পাবে। এরা যদি কাউকে কথা দেয় তাহলে কিন্তু সেই কাজটা কিন্তু সে করবে, কথা দিলে কিন্তু কথা রাখবে। এই রবি বুধ যদি জন্মছকে একই ঘরে থাকে এবং হাতে যদি রবি বুধ একসাথে এরকমভাবে কানেকশান হয়, তাহলে কিন্তু একই ফল পাবে। এদেরকে যদি আপনি কোনো কথা দেন, এই কাজটা এরা কিন্তু যে কোনো কাজ কিন্তু সময় মতো আপনাকে কিন্তু করে দেবে। এদের ওপর কিন্তু ভরসা রাখতে পারেন, এদের কথার ওপরে কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন, কারণ এরা খুব ব্যবসার কথা জানেন। ব্যবসা করতে গেলে আমাদের বাক্য এবং সৎ দুটোই থাকতে হয়, বাক্য এবং বুদ্ধি দুটোই ভালো থাকতে হয়। আর এই রবি বুধ একসঙ্গে থাকলে এবং রবি রেখা বুধ রেখা একসঙ্গে থাকলে এদের কিন্তু বাক্য খুব ভালো হয়। ব্যবসা করতে গেলে যেটা মূলধন সেটা হচ্ছে বাক্য। আপনার কথার মধ্যে যদি সুন্দর না থাকে, আপনার বাক্য যদি খুব সুন্দর না হয়, তাহলে কিন্তু আপনি একটা কাস্টমারকে কিন্তু আপনি স্যাটিসফাই করতে পারবেন না। যার জন্যে এই রবি বুধের খুব দরকার ব্যবসা করতে গেলে। কারণ এই ব্যবসা যাদের সঙ্গে করুন না কেন, যত বুদ্ধিমান হোক আর বুদ্ধি কমই থাকুক, আপনি কিন্তু এদেরকে মেনটেনেন্স করতে পারবেন। এরকম রেখা যাদের আছে তারা রাউন্ডে বেরোন, রাউন্ডে খুব ভালো কাজ করতে পারবেন, এদের জন্য কিন্তু সফলতা আছে। এই রবি বুধ একসঙ্গে থাকুক বা রবি রেখা বুধ রেখা যদি একসঙ্গে থাকে, এরা কিন্তু খুব বুদ্ধিমান হয়।
আর যদি আপনাদের এই রবি রেখা বুধ রেখা যদি একসঙ্গে না হয় এবং ছকেও যদি রবি বুধ রেখা একসঙ্গে না হয়, তাহলে আমি আজকে প্রতিকারটা বলবো। আপনারা ছকের সঙ্গে মিলিয়ে নিয়ে এই রবি বুধ যদি আপনাদের জীবনে সমস্যা করে বা বাক্য বলতে সমস্যা হয় বা বিজনেস মেনটেন্স করতে অসুবিধা হয়, বিজনেস ভালো চলছে না, তাহলে কিন্তু আপনাদের আমি বলবো একটা পান্না ধারণ করুন। পান্না ধারণ করলে কি হবে, আপনাদের এই মেমোরি কিন্তু খুব ভালো কাজ করবে। যে কোনো ব্যবসা করতে গেলে কিন্তু আমাদের মাইন্ড মেমোরি মেমোরি খুব ভালো হতে হয়, যার জন্যে আমরা তখন কি করি, বুধটাকে পাওয়ার দিই। মেমোরি ভালো করতে গেলে আমরা বুধটাকে পাওয়ার দিই। যে কোনো ব্যবসাদার কিন্তু আপনারা পান্না পড়তেই পারেন, তাহলে কিন্তু তার কোনো সাইড এফেক্ট নেই। আর যদি হাতের সঙ্গে এই রেখা মিলে যায় তাহলে কিন্তু আপনারা পান্না ধারণ করতে পারেন। এই যদি ব্যবসার সমস্যা ফেস করছেন আপনারা যোগাযোগ করতে পারেন, বা এই রেখা দেখে বা এই ভিডিও দেখেও কিন্তু আপনারা প্রতিকার করতে পারেন। এই ভিডিওটার কারণ হচ্ছে প্রচুর লোক সমস্যায় আছেন, প্রচুর মানুষ সমস্যায় আছেন। আমি সবাইকে ফোন করে জানাতে পারি না তাদের সমস্যার কথা, আপনারা আমাকে পেশ করেন। এই ভিডিওর মাধ্যমে আমি সবার সমস্যার সমাধান করে দিলাম। ব্যবসা করতে গেলে আপনাদের কি করতে হবে, কিভাবে চলতে হবে, কি প্রতিকার করতে হবে, এই ভিডিওর মারফতে আপনি কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটা দেখে নিন, ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। প্রত্যেক দিন এরকম নতুনত্ব ভিডিও পাবেন, যাদের আপনি আপনারা চলতে গেলে আপনাদের কোনো বাধা না আসে। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সেভ করে রাখুন। প্রত্যেকটা ভিডিও ইউটিউবে দেখুন, একটাও মিস করবেন না। তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা বিষয় কিন্তু জানতে পারবেন। আপনারা নিজের প্রতি নিজের কিন্তু আত্মবিশ্বাস বেড়ে যাবে। এই ভিডিওগুলো মিস করবেন না। মিস করলেই কিন্তু আপনার আপনি কিন্তু একটা আদর্শ ব্যবসা বা যে কোনো কাজে সফলতা কিন্তু অতি অবশ্যই পাবেন। ইউটিউবের প্রত্যেকটা ভিডিও দেখুন, প্রত্যেকটা ভিডিও আপনার কাজের, প্রত্যেকটা ভিডিও আপনি সফলতা পাবেন। প্রতিকার আমি প্রত্যেকটা ভিডিওতে এবার বলে দেবো প্রতিকার সম্বন্ধে, যাতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়, আপনারা নিজেদের সমস্যা নিজেরই মেটাতে পারেন, সমস্যা থেকে বেরোতে পারবেন। ভিডিওটা দেখে নিন, একটা সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন। নমস্কার, ভালো থাকবেন।